একটা ব্যবসা শুরু করতে কি কি প্রয়োজন হয়? পকেটে মাত্র 1200 টাকা ছিল, ব্যবসার আইডিয়া ছিল মাথায়, কিন্তু হাতে ছিল না দোকান, না পুঁজি। আজ 5 বছরে তিনি 5 কোটি টাকার কোম্পানির মালিক। আপনার মনে প্রশ্ন আসতে পারে, একটা ব্যবসা শুরু করতে আসলে কি লাগে? আজ আমরা জানবো ব্যবসা শুরু করার রিয়েল গাইডলাইন, যা শুধু বইয়ে না, বাস্তবে মানুষ প্রমাণ করেছে। অনেকেই ভাবে লাখ টাকা না থাকলেও ব্যবসা হয় না। কেউ ভাবে এমবিবিএ না করলে সফল হওয়া সম্ভব না। কিন্তু বাস্তবতা বলছে সঠিক দিক, জেদ আর কৌশল থাকলে আপনি আজই শুরু করতে পারেন আপনার business জার্নি। রফিক ভাই নোয়াখালীর এক গ্রাম থেকে ঢাকায় আসলেন 2018 সালে। বাবার রেখে যাওয়া সামান্য কিছু টাকা হাতে ছিল, কিন্তু মাথায় ছিল পেঁয়াজ, আদা, রসুনের হাট বাজারের ঘুরে ভিন্নভাবে বেচার আইডিয়া। চাকরি পাচ্ছিলেন না। আত্মীয়রা বলেছিল, এত করে কি লাভ হবে, ব্যবসা জানে না, লোকসান করবে। বাড়ি ভাড়া, খাওয়া, লোকজনের কথা, সবকিছু মিলিয়ে মানসিকভাবে সে ভেঙে পড়েছিলেন। একদিন সদরঘাটের এক পাইকারি বাজারে গিয়ে দেখলেন চাহিদা আছে প্যাকেটজাত মশলা পণ্যের, কিন্তু গুণগত মানহীন। সেখানেই তিনি সিদ্ধান্ত নিলেন, নিজে প্যাকেট করবে, বিশুদ্ধতা নিশ্চিত করবে আর ফেসবুকে প্রচার চালাবে। মোবাইলে একটা পেজ খুললেন, ঘরে বসেই 10টা প্যাকেট বানালেন এবং বিশ্বাস করুন, প্রথম দিনে তিনি 60টা বিক্রি হয়ে গেল। আজ সেই ঘরের প্যাকেট করা মশলা ব্র্যান্ড হয়ে গেছে দেশের অন্যতম পরিচিতি এসএমই business. বর্তমানে রফিক ভাইয়ের মাসিক টার্নওভার 30 লাখ টাকারও বেশি, 8 জন কর্মচারী, একটি প্রসেসিং ইউনিট এবং পণ্য যাচ্ছে দেশের বাইরে প্রবাসীদের কাছেও। তিনি নিজেই বলেন, বড় অফিস না থাকলেও বিশ্বাস আর কৌশল থাকলে সবই সম্ভব। একটা business শুরু করতে লাখ টাকার পুঁজি না থাকলেও 4টা জিনিস সবসময় লাগবেই। একটা হচ্ছে একটা সমস্যার সমাধান করার চিন্তা, 2 নম্বরে আছে আপনার নিজের জেদ আর ধারাবাহিকতা, 3 নম্বরে আছে ছোট পরিসরে শুরু করার সাহস, 4 নম্বরে আছে এবং আজকের দিনে মোবাইল আর ইন্টারনেট।
আপনি যদি আজই শুরু না করে শুধু ভাবেন, তাহলে সামনে শুধু আফসোস আর অপেক্ষা করা ছাড়া আর কিছুই করার থাকবে না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, কমেন্টে লিখুন আপনি কি নিয়ে ব্যবসা শুরু করতে চান। আর এমন আরো বাস্তব অনুপ্রেরণার গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে জানবো এক হকার থেকে কিভাবে তৈরি হলো 8 কোটি টাকার ফুড ডেলিভারি স্টার্ট আপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।